तादाद भी तुम्हारी है।
কোনোদিনও তিরিশ জন মারা যায়নি, অবশ্যই এর বেশি মারা গেছে। মিনিমাম মিনিমাম দেড়শো জন মারা গেছে।
প্রথম আলোর মতো বিশাল নিউজ পেপার যখন নিউজ করেছিল যে মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় মাত্র বাইশ জন নিহত হয়েছে, তখনই অগ্নিজোড়া একটি পোস্ট করেন সাংবাদিক ইলিয়াস। কারণ প্রত্যক্ষদর্শী ও উপস্থিত গার্ডিয়ানদের দাবি যে রেস্কিউ শুরু হওয়ার আগেই অন্তত স্পট ডেথ প্রাণ হারিয়েছে শখানেক শিক্ষার্থী ও শিক্ষক।
মিনিমাম মিনিমাম দেড়শো জন মারা গেছে।
তাহলে চলেন দেখি সাংবাদিক ইলিয়াস কি বলেছিলেন।
আসসালামু আলাইকুম।
তিনি জানান, মাইলস্টোনের একজন শিক্ষককে ফোন করেছিলাম সিসি ক্যামেরার ফুটেজ নেওয়ার জন্য। তিনি জানালেন, সেনাবাহিনী স্কুলে গিয়ে প্রথমে বাচ্চাদেরকে উদ্ধার না করে মাইলস্টোনের সিসি ক্যামেরার ফুটেজ উদ্ধার করে। মাইলস্টোন কর্তৃপক্ষ কিংবা পুলিশ কাউকে আর সেই ফুটেজ দেওয়া হচ্ছে না। বিমানের ব্ল্যাক বক্স আর স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ পেলেই সব প্রশ্নের উত্তর বেরিয়ে যাবে। এবার দেখি সরকারের পক্ষ থেকে কি জানানো হয়েছিল। সরকার জানিয়েছিল, বাংলাদেশের মাইলস্টোন স্কুল ও কলেজ, উত্তরা, ঢাকা দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই সোমবার ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় নিহতদের সংখ্যা গোপন রাখা হয়েছে এমন খবরটি সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে ভুয়া বা প্রোপাগান্ডা হিসেবে খণ্ডন করা হয়েছে। আসলে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষই হতাহত সম্পর্কিত তথ্য সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রস্তুত ও প্রকাশের চেষ্টা করছে। চলুন জেনে নেই আসলে সরকার যদি গোপন করেই থাকে তাহলে সরকারের কী ধরনের লাভ হতে পারে এবং কোন কারণে সাধারণত কোনো কোনো সরকার এই সকল তথ্যগুলো গোপন রাখে, কেন সঠিক তথ্য সহজে প্রকাশ করা হয় না। নাম্বার এক, বড় দুর্ঘটনায় হঠাৎ করে উচ্চ মৃতের সংখ্যা জানালে সাধারণত মানুষের মধ্যে ভয়, বিশৃঙ্খলা ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক সময় সরকার সময় নিয়ে ধাপে ধাপে তথ্য প্রকাশ করে আতঙ্ক নিয়ন্ত্রণে রাখে। নাম্বার দুই, বহু সরকার চায় না যে জনসম্মুখে তাদের ব্যর্থতা ও অব্যবস্থাপনা প্রকাশ পায়। যদি ভুলের কারণে প্রাণহানি ঘটে, তখন প্রকৃত সংখ্যা প্রকাশ করলে সরকারি ব্যর্থতা ও দায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। নাম্বার তিন, উদ্ধার কাজ চলমান থাকলে দেহ শনাক্ত হয়নি বা হাসপাতালে আহতরা মারা যেতে পারে, ফলে একদম সঠিক সংখ্যা বলাটা কঠিন। তখন কিছু কিছু সরকার প্রাথমিকভাবে সংখ্যা না দিয়ে শুধুমাত্র অপেক্ষা করে। নাম্বার চার, আন্তর্জাতিক পর্যায়ে দুর্ঘটনা প্রতিবেদন বা দায়ভার গঠনমূলক প্রভাব ফেলতে পারে। অনেকে আশঙ্কা করে বড় ক্ষয়ক্ষতির সংখ্যা প্রকাশ পেলে বিনিয়োগ, পর্যটন সহযোগিতা কমে যেতে পারে। নাম্বার পাঁচ, যদি দুর্ঘটনা বা বিস্ফোরণের পেছনে কোনো গোপন বা সামরিক ঘটনা জড়িত থাকে, তখন বিস্তারিত তথ্য চেপে রাখা হয়, যেমন সেন্সিটিভ বিমান বা গবেষণাগার ভেঙে পড়া ইত্যাদি। সরকার কখনো কখনো চায় না যে প্রতিপক্ষ বা মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করুক, তাই তারা তথ্য যাচাই না করেই সংখ্যা দিতে চায় না।
সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে জানানো হয়েছিল, যতটি মৃত্যুর বিষয় নিশ্চিত হওয়া গেছে ততটাই জানানো হয়েছে। পরবর্তীতে যা জানা যেত তা ধাপে ধাপে প্রকাশ করা হতো। এবার আসুন জেনে নেই বর্তমান সরকারের উপদেষ্টা কোন ভয়ে প্রাথমিক পর্যায়ে সঠিক তথ্য দিতে চায় না। জনগণের সরকার ডক্টর ইউনূস চাইলেই সঠিক তথ্য দিতে পারতেন, কারণ তিনি কোনো রাজনৈতিক দলের নেতা নন, তার কোনো প্রতিপক্ষ নেই। বিমান খাতে দুর্নীতি হলেও সেটা পলাতক স্বৈরশাসক হাসিনা করেছে, কারণ বিমানগুলো দু হাজার বারো সালের দিকে হাসিনাই চীন থেকে ক্রয় করেছিল। তৎকালীন বারোটির মতো বিমানে প্রায় চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার দুর্নীতি করেছিল বলে ধারণা করা হয়, কারণ তৎকালীন বাজার মূল্য থেকে অধিক দামে পুরাতন মডেলের বিমান বা উড়ন্ত কফিন কিনেছিল স্বৈরশাসক শেখ হাসিনা। আমার ব্যক্তিগত মতামত হল, এখনও পর্যন্ত সকল খাতের দুর্নীতির তথ্য বের করে সংস্কার ও দুর্নীতিকারীদের উপযুক্ত শাস্তি দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূস সরকার। তার ব্যর্থতা আড়াল করতে হয়তো সবার প্রথমে প্রকৃত লাশের সংখ্যাটাই আড়াল করে দিয়েছেন তিনি।